জীবন দিয়ে দিব, তারপর সুবহানাল্লাহর দামটা দিব না। সুবহানাল্লাহ। ও পয়গম্বর সুলাইমান, আমি আল্লাহর নাম নিয়ে ডাকছি, আমি আল্লাহর পবিত্র নাম ঘোষণা করেছি, আমার জীবন চলে যেতে পারে, তারপরও সুবহানাল্লাহর মূল্যটা তোমাকে দিব না। সুবহানাল্লাহ। সুলাইমান নবী তার ইমানি পাওয়ার দেখে এত খুশি হইছে, এত খুশি হয়ে গেছে। সুলাইমান নবী বললেন, ও আল্লাহর গোলাম, এই জামানায়, এই যুগে দেখি তোমার ইমান সবচেয়ে বড় বেশি। বা সুলাইমান দাদ মুলক সরওয়ারি সদমতে আখাতে মাস দেও পড়ি আস্তনে সো বীর বকর মা কুতদার হামজে ইউনুস লোকমায়ে বাহুতে দার। বা সুলাইমান দাদ মুলক সরওয়ারি সদমতে আহাতে মস দেও পড়ি আজ তনে সবির বকর মা কুতে দার হামজে ইউনুস লোকমায়ে বাহুতে দার। মারহাবা বলেন। এই সুলাইমান নবীকে কে এমন পাওয়ার দিল? আবার ওই আল্লাহর গোলামের ইমানের পাওয়ার কে দিল? সুলাইমান নবীকে দিয়েছে রাজত্ব, আর ওই গরিব অসহায় দরিদ্র লোকটাকে দিয়েছে ইমানের পাওয়ার। কথা বলেন ঠিক না? আল্লাহ তো এক, ওই আল্লাহ সুলাইমান নবীকে দিলেন বাদশা, আবার ওই আল্লাহ দরিদ্র মানুষটাকে ইমানের পাহাড় দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার। আপনার মতন আমার মতন ইমান থাকলে তো সাথে সাথে কইতাম দেন আপনার সিংহাসনটা আমাকে দিয়ে দেন। কথা বলে ঠিক না? তার ইমানের পাওয়ার কত বেশি ছিল, যেই পাওয়ারের কারণে সে বলতে রাজি যে আমি কল্লা দিতে রাজি, কিন্তু সুবহানাল্লাহর দাম দিতে রাজি না।
তাহলে আপনার ইমান, আমার ইমান এমন ভাবে তৈয়ার করতে হবে যেন বেঈমানেরা যদি বলেন, হ্যাঁ মুসলিম যুবক, তুমি জীবন দাও, নইলে তোমার ইমান বিক্রি করো, আমরা বলবো আমরা জীবন দিতে রাজি, ইমান বিক্রি করতে রাজি নাই। কথা বলো ঠিক না? আমরা আমাদের কোরআনকে ভালোবাসি। পৃথিবীর সমস্ত কোরআন যদি বেঈমানেরা জ্বালিয়ে দেয়, তারপরে কোরআন যেরকম বিদায় করতে পারবে না, আবার এই দেশে একজন মুসলিম থাকা সত্ত্বেও, একজন মুসলিম থাকা পর্যন্ত বেঈমানেরা এই দেশে রাজত্ব করতে পারবে না। কথা বলো ঠিক না? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। কথা বলো ঠিক না?
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান,
তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। কথা বলো ঠিক না? আমরা একটু জিকির করি, লা ইলাহা।